Hello, welcome back to my channel Tojo Cooking. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব টমেটো সস। দেখুন, এখানে আমি কিছুটা টমেটো নিয়েছি, লাল লাল দেখে নিয়ে নিয়েছি, এটা ধুয়ে নিয়েছি ভালো মতো করে। তার জন্য কি কি লাগছে দেখুন, এখানে আদা রসুনের একটা পেস্ট, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে। এখানে লাগছে গোটা গরম মশলা, লবণ, চিনি আর শুকনো লঙ্কা, কয়েক কুচি রসুন, আর আছে আপনার তেজপাতা। তো যে মশলাগুলো আছে এগুলো আমি সবই দিয়ে প্রেশার কুকারে দিয়ে এটা সিটি মেরে নেব। দেখুন, একটু অল্প করে জল দিয়েছি। এখানে যে গোটা গরম মশলা, রসুন কুচি আছে সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে দুটো তেজপাতা, বাটা মশলাটা দিচ্ছি, এখানে অল্প অল্প করে দিচ্ছি। দেখুন, যতটা লাগবে আমি দিয়ে দিচ্ছি। লবণটাও দিয়ে দিচ্ছি। এখানে একে একে সবগুলো দিয়ে এটাকে গ্যাসে দিয়ে দিচ্ছি আমি। এখানে ঢাকনাটা দিয়ে ঢেকে নেব। দুটো সিটি হয়ে গেলে আমার এটা সেদ্ধ হয়ে যাবে ভালো মতো করে। এটাকে একটা দেখুন, একটা চামচের সাহায্যে আমি দেখে নিচ্ছি কতটা নরম হয়ে গেছে। এখানে এখানে ওই যে জলটা বেরিয়েছে আর টমেটোটা নিয়ে একটা মিক্সির জারে আমি এটাকে পেস্ট করে নেব। দেখুন, পেস্টটা হয়ে গেছে। এরপর একটা আমি ছাকনা বা নেটের যে ঝুড়িগুলো আছে, এই ঝুড়ির মধ্যে আমি একটা বাটিতে ছেঁকে নিচ্ছি যাতে গ্রেভি হয়ে বেরিয়ে আসবে। দেখুন, ওপর থেকে দেখুন যে খোসাগুলো আছে সেগুলো সব জমে যাচ্ছে, ওগুলোকে বাদ দেওয়া হবে। আর দেখুন, এখানে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কত সুন্দর হয়েছে। এখানে কিছুটা ভিনিগার দিয়েছি যাতে জিনিসটা ঠিক মতো ভালো থাকবে তার জন্য। এখানে দিয়েছি চিনি, যেটা রাখা ছিল সেই চিনিটা। দেখুন, এখানে আরও অনেকটাই ঘন হবে। দেখুন কতটা ছিল, কতটা কমে গেছে এখানে। আর কালারটা জাস্ট ওয়াও, খুব সুন্দর হয়েছে। দেখুন কালারটা একদম রেড কালার। তো এটা আপনি ফ্রিজে রেখে দিতে পারেন অনেক দিন ধরে। তো দেখুন আমার এটা হয়ে গেছে। এটা একটা জারের মধ্যে ঢেলে নিয়েছি। দেখুন এতটা হয়েছে, তো খুব সুন্দর হয়েছে। এটা আমি অনেক দিন ধরে রাখতে পারবো। এটা ফ্রিজে রাখলে মানে অল্প অল্প পরিমাণ করে খাওয়া যাবে। এটা যে কোনো সঙ্গে খাওয়া যাবে। সস যেহেতু এখানে আপনার রোল, ব্রেড যে যেটা পছন্দ করে সেটার সঙ্গেই আপনি খেতে পারবেন। সসটা কত সুন্দর হয়েছে, গাঢ় হয়েছে, দেখুন কালারটাও সুন্দর, খুব সুন্দর হয়েছে। এখানে কালারটা জাস্ট দেখুন খুব সুন্দর। আবারও নেক্সট ব্লগে দেখা হচ্ছে।